আমি ফিরে চলে এসেছি Poribar Hessel। আজকে আমি একটা এঁচোড়ের রেসিপি করব, তার জন্য আমি বাগানে চলে এসেছি এঁচোড় কাটতে। দেখে নিন, এটা আমাদের এঁচোড় গাছ। এর থেকে আমি একটা, আমরা তো এঁচোড় অনেক রকম করে রেসিপি করে খাই, আজকের আমি বানাবো এঁচোড়ের ললিপপ বা এঁচোড়ের হচ্ছে ভেজিটেবিল। তার জন্য আমি এখানে একটা, আমি তো আর হাত পাচ্ছি না, এটাই পাচ্ছি। কোন এঁচোড়টা কাটে না, এটাই কেটে নিচ্ছি বন্ধুরা। এই এঁচোড়টা আমি কেটে নেবো। বন্ধুরা দেখুন, এই এঁচোড়টা আমি কেটে নিয়েছি, কত আঠা পড়ছে দেখুন। চলুন রেসিপিটা বানাই। বন্ধুরা আমি উনুনে জল বসিয়ে দিয়েছি, এই জলেতে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এখানে তিনটে আলু নিয়েছি, সিদ্ধ করতে দেবো, সিদ্ধ করতে দিলাম। আর এই এক চালা এঁচোড় আমি সিদ্ধ করতে দিলাম খোলা শুদ্ধ। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ভাপিয়ে নেব। বন্ধুরা আমার এঁচোড় আর আলুটা দেখুন সিদ্ধ হয়ে গেছে একদম। আমি একটু ঠান্ডা, এবার ঠান্ডা করতে দেবো, দিয়ে আমি কেটে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।
গরম হলে মানুষ বাঁচে।
আমি একটা ছাঁকনি করে আলুগুলো একটু ঠান্ডা করতে দিচ্ছি।
আলু আর এঁচোড়।
বন্ধুরা এতে আমি আলুটা ছাড়িয়ে ঠান্ডা করতে দিয়েছি। এতে আমি কিছু মশলা দেবো। দেবো লঙ্কা গুঁড়ো, ছোটো চামচের এই চামচের এক চামচ করে দিচ্ছি। দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, আর এতে কিছু হচ্ছে কিশমিশ দিলাম, কিছুটা নারকোল করে মানে কেটে কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে, আর হচ্ছে বাদাম ভাজা কিছুটা দিয়ে দিলাম।
সামান্য চিনি দিচ্ছি, এটা মিষ্টি হবে না, এটা স্বাদ ও টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকবে বলে আমি চিনিটা দিলাম। দিয়ে আমি একটু ভালো করে আলুটা মেখে নেব। বন্ধুরা, এঁচোড়টা ঠান্ডা হয়ে গেছে, আপনারা ছুরি দিয়ে হোক বা বটি দিয়ে হোক কেটে নেবেন। আমি বটি দিয়ে খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। কীভাবে কাঁচা শুধু ছাড়ালে আটা লাগতো, এই সিদ্ধ করে ছাড়ালে আটা লাগবে না, সুবিধাও হবে ছাড়ানো। আমি এরকম করে ছাড়িয়ে নেবো। আমি স্বাদ মতন লবণ দিয়েছি, দিলাম। যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, বেশি লবণ দিলাম না। এবারে 1 চামচের মতন চালের গুঁড়ো দিচ্ছি, এর সাথে বাইন্ডিংটা ভালো হবে। এবার আমি মেখে নেব। এঁচোড় আলু সব একসাথে মেখে নিচ্ছি। ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার গুলে নেব। 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা। আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে শুধু ময়দা দিয়েও গুলতে পারেন। বন্ধুরা, এতে সামান্য লবণ দিলাম। এবার ব্যাটারটা মেখে নিচ্ছি আর একবার। বন্ধুরা, আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি, এই সর্ষের তেল ঢেলে দিয়েছি। সর্ষের তেল আমি ভাজবো। বন্ধুরা, আমি একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে দেবো। আমি একটা লেচি নিয়ে নিচ্ছি ডো থেকে, নিয়ে আমি এরকম করে সরু সরু করে ছোটো ছোটো, খুব বড় করবো না। নিয়ে আর এই একটা কাঠি এরকম করে আমি সব কটা করে নিয়েছি। বন্ধুরা, আমার সব কটা এঁচোড়ের ললিপপ করা হয়ে গিয়েছে। এবার আমি এই ব্যাটারে ডুবিয়ে নিলাম। নিয়ে এই কাঁটা চামচ দিয়েই তুলতে হবে। তুলে এই আমি বিস্কুটে মানে নেড়ের গুঁড়ো নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে আবার আমি দু কোট করে করব। দিয়ে একটা একটা করে আমি তুলে রেখে দিলাম। এরকম করে আমি সবগুলো মাখিয়ে নেব।
এরকম করে সবগুলো আমি করে নেব। বন্ধুরা, এদিকে আমার সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি তেলেতে একটা একটা করে ছেড়ে দেব। একটু নেড়ে চেড়ে দেবো, এখন খুন্তি টন্তি কিছু দেবো না, ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, এবারে এক পিঠ করে উল্টে দেবো। এবার জালটা, উনুনের জালটা খুবই আস্তে আস্তে দিতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে, তবে ভিতর থেকে মচমচে হবে, ওপরেও ভিতরে তাড়াতাড়ি পুড়ে যাবে না। বন্ধুরা, আমার একবার ভাজা হয়ে গেছে দেখুন। আর অন্যগুলো আবার ভেজে নেব আমি। বন্ধুরা, আমার ললিপপগুলো, এঁচোড়ের ললিপপগুলো সব কটা ভাজা হয়ে গিয়েছে, সব ভাজা হয়ে গেছে, সব খেয়ে নিয়েছে, ভাজতে ভাজতে সবার খাওয়া হয়ে গেছে, এই অল্প কটাই থেকে গেছে। এই তাই আপনাদের দেখানোর জন্য। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। এঁচোড় তো আমরা অনেক রকমই করে খাই, এরকম একবার lollipop করে খাবেন ও বাচ্চাদের খাওয়াবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। নমস্কার।